আজকে আমরা দেখব হেক্সাডেসিমেল থেকে কীভাবে অক্টালে নেওয়া যায়। তাহলে হেক্সাডেসিমেল থেকে যদি অক্টালে নিতে হয় ডিরেক্ট কোনো নিয়ম নাই। তাহলে হেক্সাডেসিমেল থেকে কি প্রথমে আমাকে বাইনারিতে রূপান্তর করতে হবে। বাইনারিতে যদি হেক্সা থেকে রূপান্তর করতে হয় তাহলে আমার সূত্র জানি ওয়ান টু ফোর এইট। তাহলে এফ মানে হচ্ছে পনেরো, তার মানে ওয়ান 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 ওয়ান, তার মানে পনেরোর ক্ষেত্রে সবগুলো। তারপর টু যদি লিখি তার মানে হচ্ছে জিরো জিরো ওয়ান জিরো, তার মানে হচ্ছে zero zero one zero. B এর ক্ষেত্রে বি মানে হচ্ছে এ মানে হচ্ছে দশ, বি মানে হচ্ছে এগারো, তার মানে এগারো যদি হয় আট, তার আট দুই দশ এক এগারো, তার মানে এটা শূন্য, তার মানে হচ্ছে ওয়ান জিরো ওয়ান ওয়ান, তার মানে এটা হচ্ছে বাইনারিতে হচ্ছে one zero one one zero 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 one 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 one. তার মানে এটাকে আমরা এবার অক্টালে রূপান্তর করবো। তাহলে এটাকে যদি আমরা তিন করে লিখি তাহলে ওয়ান ওয়ান ওয়ান, তারপর হচ্ছে ওয়ান জিরো ওয়ান, তারপর হচ্ছে জিরো জিরো ওয়ান, তারপর হচ্ছে ওয়ান জিরো ওয়ান। তাহলে আমরা অক্টালের সূত্র জানি ওয়ান টু ফোর, তার মানে হচ্ছে ওয়ান ওয়ান ওয়ান, তার মানে চার দুই ছয়, ছয় একে সাত, তার মানে হচ্ছে সাত, তারপর হচ্ছে ওয়ান ওয়ান জিরো ওয়ান মানে চার একে পাঁচ, তারপর হচ্ছে ওয়ান জিরো জিরো, তার মানে হচ্ছে শুধু চারের মধ্যে আছে, এর মান হবে চার, ওয়ান জিরো ওয়ান, তার মানে হচ্ছে চার একে পাঁচ, তার মানে বি টু এফ ষোলো এর অক্টাল হবে ফাইভ ফোর ফাইভ সেভেন, এটা হবে অক্টাল আনসার।